স্বপ্নময়। আজ দশটা বছর কেটে গেল। এই দশ বছরে স্বপ্নময়ের কি আমার একবারও আমার কথা মনে পড়লো না? অথচ কলেজ লাইফে ও আমাকে বলতো যে উর্মি, তোমাকে ছাড়া আমার যে একটু মুহূর্ত কাটে না। সেগুলো কি ও আবেগের বশে গিয়েই বলতো? হবে হয়তো, না হলে আজ দশটা বছর কেটে যাওয়ার পরও ওর কি আমার একবারও কথা মনে পড়লো না? নিজে বিয়ে করে দিব্যি সংসার করছে, আর আমি ওর বদলে কাউকে জায়গায় দিতে পারলাম না। কি বোকা আমি না?